আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতে নামাজ পড়ায় মূর্তি প্রণামে বাধ্য করা হলো মুসলিম ছাত্রদের। সাত দেশের প্রবাসী নিবন্ধন কার্যক্রম স্থগিত করল নির্বাচন কমিশন। আট ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ নির্ধারণ। হাসিনার লকারে স্বর্ণালঙ্কার ছাড়াও মিলেছে হীরা মুক্তাসহ দামি পাথর। পাঁচ ব্যাংকের কর্মীদের বেতন ভাতার বিশ শতাংশ কমালো বাংলাদেশ ব্যাংক। সেই রাব্বানির ডাকসুর পদ ও ছাত্রত্ব বাতিল। জমি দখল থেকে শুরু করে ভন্ড পীরগিরি ছিল আবুল সরকারের নেশা। এবারে শুনুন বিস্তারিত। ভারতে নামাজ পড়ায় মূর্তি প্রণামে বাধ্য করা হলো মুসলিম ছাত্রদের। ভারতের শিক্ষাঙ্গনে ফের ঘটল এক নজিরবিহীন ঘটনা। একটি কলেজ ক্যাম্পাসে চরম অপমান আর লাঞ্ছনার শিকার হল তিন মুসলিম ছাত্র। কিন্তু তাদের অপরাধ কী ছিল, যে কারণে তাদের এমন বর্বর শাস্তি পেতে হলো, তা শুনে হয়তো আপনার বিশ্বাস হবে না। ঘটনা মহারাষ্ট্রের কল্যাণের। ক্লাসরুমের নিভৃতে তারা নীরবে আল্লাহর ইবাদত করছিলেন, যার ভিডিও ধারণ করে মাঠে নামে উগ্রবাদী হিন্দুত্ববাদী সংগঠনগুলো। হিন্দু অনুভূতিতে আঘাতের মিথ্যা অজুহাতে তারা ওই ছাত্রদের ঘিরে ধরে শুরু করে হুমকি আর জয় শ্রীরাম স্লোগান। ভুক্তভোগীদের চরম অপমান করে এক ঘৃণ্য কাজ করতে বাধ্য করা হয়। সেখানে পুলিশ উপস্থিত থাকলেও তারা ছিল সম্পূর্ণ নিষ্ক্রিয়। মুসলিম শিক্ষার্থীদের বাধ্য করা হয় ছত্রপতি শিবাজির মূর্তির সামনে মাথা নত করে প্রণাম করতে। মূলত বিজেপি শাসিত ভারতে পুলিশের এমন নিষ্ক্রিয়তা এখন নতুন নয়। এই ঘটনা স্পষ্ট করে যে সেখানে ইসলামোফোবিয়া এখন কেবল সাধারণ মানুষের মধ্যে নয়, বরং রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে শক্তপোক্ত হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায়কে কি এখনও চরমভাবে সচেতন হওয়ার সময় আসেনি? বিশ্বজুড়ে এই ফ্যাসিস্ট কৌশল আসলে কোন বৃহত্তর লক্ষ্য পূরণের ইঙ্গিত দিচ্ছে? সাত দেশের প্রবাসী নিবন্ধন কার্যক্রম স্থগিত করল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন ইসি এর পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার নিবন্ধন কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। তবে এই স্থগিতাদেশ শুধুমাত্র সাতটি দেশের প্রবাসীদের জন্য প্রযোজ্য। সঠিক ও পূর্ণাঙ্গ ঠিকানা প্রদানে ব্যর্থতার কারণে যে দেশগুলোর নিবন্ধন স্থগিত করা হয়েছে সেগুলো হল Saudi Arab, Bahrain, Kuwait, Malaysia, Oman, Qatar, সংযুক্ত আরব আমিরাত। ওসিভি প্রকল্পের টিম লিডার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সালিম আহমদ খান বৃহস্পতিবার সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সঠিক ও পূর্ণাঙ্গ ঠিকানা ছাড়া ভোটারদের কাছে পোস্টাল ব্যালট পেপার পাঠানো সম্ভব নয়। বর্তমানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে অ্যাপটিতে বান্ন হাজারেরও বেশি প্রবাসী নিবন্ধন করেছেন। গত উনিশ নভেম্বর থেকে শুরু হওয়া এই কার্যক্রম চলবে আগামী আঠারো ডিসেম্বর পর্যন্ত। সঠিক তথ্য নিশ্চিত হলেই সংশ্লিষ্ট প্রবাসীদের ঠিকানায় ব্যালট পেপার পাঠিয়ে দেবে ইসি। আট ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ নির্ধারণ। বহু প্রতীক্ষিত জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তারিখ প্রায় চূড়ান্ত। একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য নির্বাচন কমিশন ইসি নিচ্ছে ঐতিহাসিক প্রস্তুতি। গণতন্ত্রের এই মহোৎসবকে কেন্দ্র করে জাতির জন্য আসছে এক দারুণ সুখবর। ইসির নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, আগামী আট ফেব্রুয়ারি রবিবার ভোটগ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবচেয়ে আনন্দের খবর হলো, এবারের নির্বাচনে ভোটগ্রহণের দিন ছাড়াও পরের দিনও সাধারণ ছুটি রাখার বিষয়টি বিবেচনা করা হচ্ছে। এতে নাগরিকরা স্বাচ্ছন্দ্যে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন।
ইসি এবার প্রায় দুই মাস আগে তফসিল ঘোষণা করবে, যা স্বচ্ছতা নিশ্চিত করবে। এই প্রথম সংসদ নির্বাচন ও জুলাই চার্টার নিয়ে গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। পলাতক অপরাধীর নির্বাচনে অংশগ্রহণ বাতিল, হলফনামায় বিদেশে থাকা সম্পদ প্রকাশ বাধ্যতামূলক এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করা সহ একাধিক যুগান্তকারী পরিবর্তন আনা হয়েছে। সেনাবাহিনীর সহায়তায় এই নির্বাচন কি দেশের গণতন্ত্রের ইতিহাসে নতুন দিগন্ত উন্মোচন করবে? হাসিনার লকারে স্বর্ণালঙ্কার ছাড়াও মিলেছে হীরা মুক্তাসহ দামি পাথর। রিক্ত আমি নিঃস্ব আমি দেবার কিছু নাই, এই বাক্যটি যিনি শতবার উচ্চারণ করেছেন তার সম্পদের পরিমাণ শুনলে হয়তো আপনি চমকে যাবেন। এতদিন যে তথাকথিত সাধারণ জীবনযাপনের কথা শোনা যেত, তার আড়ালে লুকিয়েছিল এক বিশাল রহস্য। অগ্রণী ব্যাংকের লকার ভাঙতেই সেই রহস্যের পর্দা উঠল। গণহত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার নামে থাকা দুটি লকার থেকে উদ্ধার হয়েছে আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কারই শুধু নয়, সোনার বার, কয়েন, মুক্তা ও হীরা সহ বিপুল পরিমাণ দামি পাথর, যার বাজার মূল্য কয়েকশো কোটি টাকা ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা। এসব উপহার সামগ্রী ব্যক্তিগত লকারে রাখা স্পষ্টতই রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ ও ক্ষমতার অপব্যবহারের ইঙ্গিত দেয়। আয়কর নথিতে তেরো লাখ টাকার স্বর্ণ দেখানো হলেও লকারে পাওয়া গেল সতেরো কোটি টাকারও বেশি মূল্যের সোনা। স্পষ্টতই তথ্য গোপন করেছেন তিনি। দীর্ঘ পনেরো বছরের শাসনে তিনি মুখে ত্যাগের কথা বললেও গোপনে এভাবে রাষ্ট্রীয় সম্পদ জমা করেছেন, যা দেশের অর্থনীতির জন্য এক গভীর ক্ষত। পাঁচ ব্যাংকের কর্মীদের বেতন ভাতার বিশ শতাংশ কমালো বাংলাদেশ ব্যাংক। দেশের ব্যাংকিং খাতে এক ভয়াবহ সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় ব্যাংক। তীব্র সংকটে তীব্র সংকটে থাকা পাঁচটি ইসলামী ব্যাংকের কর্মীদের বেতনে সরাসরি কোপ মারা হয়েছে। কিন্তু কেন হঠাৎ এমন কঠিন সিদ্ধান্ত? এর আসল দায় কার? তারল্য সংকটে ধুঁকতে থাকা First Security, Social Islami Bank, Union, Global ও এক্সিম ব্যাংককে একীভূত করার প্রক্রিয়া চলছে। ভয়াবহ খেলাপি ঋণের কারণে ব্যাংকগুলো এখন কর্মীদের বেতন দিতেও হিমশিম খাচ্ছে। আমানতকারীদের স্বার্থ রক্ষার অজুহাতে বাংলাদেশ ব্যাংক এই পাঁচ ব্যাংকের কর্মীদের বেতন ভাতা বিশ শতাংশ কমিয়ে দিয়েছে, যা তাৎক্ষণিকভাবে কার্যকর হয়েছে। এই সংকট একদিনে তৈরি হয়নি। মূলত বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে চলা নানা অনিয়ম ও দুর্নীতির কারণেই ব্যাংকগুলোর আর্থিক ভিত্তি দুর্বল হয়েছে এবং সাধারণ আমানতকারী থেকে শুরু করে কর্মীদের জীবন আজ অনিশ্চিত। প্রায় পনেরো হাজার কর্মীর বেতনে কোপ মেরে কি সেই দুর্নীতির বোঝা তাদের কাঁধে চাপানো হলো? সাধারণ জনগণের টাকা লুটের পরিণতি এভাবে কর্মীদের কেন ভোগ করতে হচ্ছে? সেই রাব্বানির ডাকসুর পদ ও ছাত্রত্ব বাতিল। ছয় বছর ধরে বিতর্কিত এক পদে ছিলেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী। কিন্তু অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিল। জালিয়াতি আর কারচুপির এক দীর্ঘ অধ্যায়ের শেষ হল। এমফিল প্রোগ্রামে জালিয়াতির মাধ্যমে ভর্তি এবং দু হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে কারচুপির অভিযোগ তদন্তে প্রমাণিত হওয়ায় একাডেমিক কাউন্সিল রাব্বানির ছাত্রত্ব বাতিল করেছে। অবৈধ ছাত্রত্ব বাতিল হওয়ায় স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়েছে তার ডাকসুর জিএস পদও। তদন্ত কমিটির প্রতিবেদনে বলা হয়েছে, জালিয়াতির মাধ্যমে ভর্তি হওয়ায় নির্বাচনে তার প্রার্থিতা আইনসম্মত ছিল না। ভুক্তভোগী প্রার্থীরা এটিকে ন্যায় বিচারের বিজয় হিসেবে আখ্যা দিয়েছেন। যেসব অভিযোগ দু হাজার উনিশ সালেই স্পষ্ট ছিল তা প্রমাণ করতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের লেগে গেল সুদীর্ঘ ছয় বছর। এই দীর্ঘসূত্রিতা কি বিশেষ কোনো মহলকে সুরক্ষা দেওয়ার ইঙ্গিত দেয় না?
জমি দখল থেকে শুরু করে ভন্ড পীরগিরি ছিল আবুল সরকারের নেশা। গান ও ধর্ম নিয়ে অপব্যাখ্যা দিয়ে বিতর্ক সৃষ্টি করা বাউল শিল্পী আবুল সরকার মহারাজের মুখোশ এবার উন্মোচিত। নিজেকে পীর দাবি করা এই ব্যক্তিটির নেপথ্যে ছিল এক অন্ধকার জগৎ, যেখানে ধর্মীয় অনুভূতিতে আঘাতের পাশাপাশি রয়েছে ভূমি দখল ও রাজনৈতিক হয়রানির কাহিনী। প্রাথমিক শিক্ষা পেরোনোর পরই আবুল সরকার ধর্ম নিয়ে বিভ্রান্তিমূলক প্রচার শুরু করেন। নিজেকে মহারাজ ও পীর হিসেবে প্রতিষ্ঠা করে তিনি অতিরিক্ত অর্থ আদায়ের চেষ্টা করতেন। তবে তার আসল নেশা ছিল জমি দখল। ভাইদের ঠকিয়ে সম্পত্তি আত্মসাৎ করা এবং ছোট ভাই, যিনি একজন ইমাম, তাকে জামায়াত শিবির তকমা দিয়ে মিথ্যা মামলায় জেলে পাঠানো ছিল তার নিত্য নৈমিত্তিক কাজ। আবুল সরকারের এত ঔদ্ধত্যের মূলে ছিল আওয়ামী মন্ত্রীদের সঙ্গে তার ঘনিষ্ঠতা। শেখ মুজিব ও শেখ হাসিনার নামে চাটুকারিতার গান গেয়ে তিনি স্থানীয় রাজনীতিতে প্রভাব বিস্তার করেন। এই ক্ষমতার বলেই তিনি জমি দখল করেছেন এবং প্রশাসনকে ব্যবহার করে মহিলা মাদ্রাসাও বন্ধ করে দিয়েছেন। কিন্তু বিতর্কিত এই ব্যক্তি বছরের পর বছর রাজনৈতিক প্রভাব খাটিয়ে যে অপকর্ম করেছেন, সেই রাজনৈতিক পৃষ্ঠপোষকদেরও কি জবাবদিহিতার আওতায় আনা দরকার নয়?
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেসজগত নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।